আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনায় থাকছে যারা দীর্ঘদিন ধরে কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, শরীরের যে কোনো জয়েন্টের ব্যথায় ভুগছেন এবং হাত পা ঝিমঝিম করে ব্যথায় অবশ অবশ মনে হওয়া, বোধ শক্তি কমে যাওয়া, শরীর অনেক দুর্বল থাকা, তো এর জন্য কি কি ওষুধ খাবেন, খাওয়ার নিয়ম এবং প্রয়োজনীয় কিছু টিপস সহ পূর্ণ ধারণা পেতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, প্রতিদিন ঘরে বসে চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, শুরু করা যাক। ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতির কারণে হাড় দুর্বল হয়ে যায়, হাড় ভাঙ্গার ঝুঁকি বেড়ে যায়, পেশির ব্যথা, হাড়ের ব্যথা, কোমরের ব্যথা এবং শরীরের যে কোনো জয়েন্টের ব্যথা অথবা স্নায়ুর কার্যকারিতা কমে যাওয়া এবং ভিটামিন ডি এর ঘাটতির কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, পেশি এবং হাড় দুর্বল হয়ে যায়, হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। এর জন্য 1 নম্বরে থাকছে নেপ্রক্সিন প্লাস। এটি প্রতিদিন খাবারের পর সকালে একটা, রাতে একটা, এভাবে 15 দিন। ট্যাবলেট বেক্লোটেন, এটি প্রতিদিন খাবারের পর একবার 15 দিন।
Bost tablet, এটি খাবারের পর সকালে একটা, রাতে একটা, এভাবে এক মাস।
এবং Calbo D, এটি প্রতিদিন দুপুরে একটা করে খাবারের পর, এভাবে এক মাস। সার্জেল 20 ক্যাপসুল, এটি প্রতিদিন খাবারের আধা ঘন্টা পূর্বে সকালে একটি, রাতে একটি, এভাবে এক মাস। তো দর্শক, এই ছিল আজকের মতো। ওষুধ সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো রিভিউ পেতে নিচে কমেন্টস করুন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।